নমস্কার বন্ধুরা, আমি অর্চনা চলে এসেছি আজকে নতুন একটা রেসিপি নিয়ে। প্রথমে একটা বড় সাইজের মূলো নিয়েছি, সেগুলো আমি ভাতের মধ্যে দিয়ে সিদ্ধ করে নেব। এটা আর আলাদা করে সিদ্ধ করব না। সিদ্ধ করা হয়ে গেছে, ভাতের মধ্যে থেকে তুলে নিয়েছি। এবার এটা গ্রেট করে নেব। প্রথমে কড়াইতে অল্প একটু সাদা জিরে দিলাম, এক চামচ কালো জিরে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়ে এটা ভালো করে ভাজা করে নেব।
ভালো করে নাড়াচাড়া করে এটাও ভেজে নিতে হবে।
এভাবে বারবার নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তারপরে টমেটো আর লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, এটাও ভালো করে ভেজে নিতে হবে। মূলো ভর্তা আমার খুব পছন্দের। এখন দেখছি সবাই অনেক রকমের ভর্তা বানাচ্ছে, তাই আমি ভাবলাম যে আমার পছন্দের ভর্তাটা বানিয়েই ফেলি। এখন ভালো বেশ অল্প শীতে ভালো ভালো মূলো পাওয়া যাচ্ছে, যে একটু পছন্দ মতো। অন্য সময় মূলো দেখলে ঠিক একটা পছন্দ হয় না। এটা ভাজা প্রায় হয়েই এসেছে। গ্রেট করা মূলোটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটা ভালো করে নাড়াচাড়া করে জলটা শুকনো করে নিতে হবে। বারবার নাড়তে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। বারবার নেড়ে জলটা শুকনো করে নেব, না হলে তলায় পুড়ে পোড়া পোড়া একটা গন্ধ হয়ে যাবে। অল্প একটু আদা গ্রেট করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। আদা দিলে খুব স্বাদ লাগে। এর মধ্যে স্বাদ মতো নুন দিচ্ছি। আবারও এটা নাড়তে থাকবো, বারবার নেড়ে এটা জলটা শুকনো করে নেব।
জলটা অনেকটা শুকনো হয়ে এসেছে। এবার এর মধ্যে পোস্ত দিয়ে দেব। গোটা পোস্ত এর মধ্যে দিয়ে দিচ্ছি, আরও এক চামচ দেব। পোস্ত দিলে এর স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়, খুব ভালো লাগে। মূলো ভর্তা রেডি। এবার এর উপর থেকে একটু সরিষার তেল দিয়ে দেবো, একটু বেশি করেই সর্ষের তেল দিতে হবে। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই করে কমেন্টে জানাবেন। আমি অর্চনা, আপনারা দেখছেন myselfdiptendra। অবশ্যই করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।